রাজধানীর বনানী সোসাইটির উদ্যোগে ১৯ August নাইট পেট্রোল এন্ডিং ডিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বনানী সোসাইটির সভাপতি শওকত আলী ভূঁইয়ার দিলনের বাসভবন দিলন টাওয়ারে এই সভা অনুষ্ঠিত হয়। গত ৫ আগস্ট রাজনৈতিক পথ পরিবর্তনের কারণে আইনশৃঙ্খলার অবনতি হলে বনানী সোসাইটিতে বসবাসকারীদের নিরাপত্তার কথা ভেবে বনানী সোসাইটি রাতব্যাপী পুরো বনানী এলাকাতে নাইট পেট্রোল কর্মসূচি শুরু করে ও উক্ত নাইট পেট্রোলিংয়ে বনানীবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বনানী সোসাইটির সভাপতি শওকত আলী ভূঁইয়া দিলন নাইট পেট্রোলিংয়ে অংশ নেওয়া সকলকে শুভেচ্ছা জানান এবং বনানী সোসাইটির সদস্য ও নাইট পেট্রোলিংয়ের উদ্যোক্তা সৈয়দ আপন আহসান অংশগ্রহণকারীদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে বিশদ আলোচনা করেন। বনানী সোসাইটির সহ সভাপতি সহ নির্বাহী সদস্যরাও সভায় উপস্থিত ছিলেন। সভা শেষে নৈশভোজে অংশগ্রহণ করেন বনানী সোসাইটির সদস্যরা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.